Welcome guys, চলে এসেছি ট্যাংরাহাট, মানে ট্যাংরাহাট বাজার চলে এসেছি। এই বাজারটা লাগে মানে প্রতি রবিবার, সপ্তাহে রোববার করে ট্যাংরাহাটের বাজার লাগে। এখানে এ টু জেড শাক সবজি থেকে শুরু করে হাঁস মুরগি, শুধু গরুটা বাদ দিয়ে ছাগল টাগল সবকিছুই। আর এইটা হচ্ছে এখন আমি দাঁড়িয়ে আছি মানে হাঁস মুরগি বাজারে। এই যে হাঁস। এ কাকা কত করে গো? জোড়া নশো, মানে কিলো হিসাব নয়, পিস হিসাব বিক্রি হয়। আচ্ছা, সিঙ্গেল নিলে চারশো, সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, জোড়া নশো, সিঙ্গেল নিলে সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এলো বড়। আচ্ছা ঠিক আছে। আরে মুরগি, মুরগি কিলো? আচ্ছা, সাড়ে তিনশো টাকা মুরগি হচ্ছে, দেশি মুরগি কিলো। আর জোড়া হচ্ছে হাঁস হচ্ছে জোড়া নশো টাকা সিঙ্গেল নিলে। এটা পুরো হাঁস মুরগি, এদিকটা পুরো হাঁস মুরগি, আর ওই দিকটা হচ্ছে সবজি, এদিকটাও সবজি। পুরো হাটটা একটু ঘুরে দেখিয়ে দিই আগে। এখানে আবার বাচ্চা সমেত মুরগি, ধাড়ি মুরগি বিক্রি হচ্ছে। দাদা কত হলো? নশো টাকা জোড়া। এই বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, জালিটা একশো টাকা। আচ্ছা, নশো টাকা হচ্ছে, সঙ্গে ধাড়ি মুরগি আছে, চারটা বাচ্চা আছে। আর জালি নিলে নশো টাকা, জালি বাদ দিলে একশো টাকা কম হবে। ভালো জিনিস। আর এখানটায় পুরো শীতের জিনিসপত্র বিক্রি হচ্ছে, এই দিকটায় শীতের জিনিসপত্র। ছোট বন্ধুর সঙ্গে দেখা হলো, এই চারজন ছোট বন্ধু, ঠিক আছে, আমাকে দেখে জিজ্ঞেস করলো যে এটার নাম কি, চ্যানেলের নাম কি। তো আমি বললাম Ghosh Babu, ঠিক আছে। এরা আমার সাবস্ক্রাইব হবে আজ থেকে, সাবস্ক্রাইবার মানে ফলোয়ার্স, ফেসবুকে তো ফলোয়ার্স, ফলোয়ার্স হয়ে যাবে। যাই হোক, হাটটা একটু পুরো ঘুরে দেখিয়ে দিই একটু। ও সরি ভাই। এদিকে আবার মিষ্টি মুখ করা যাবে। এখানে সুটি, গুড়ের সুটি, আচ্ছা চিনির সুটি, বুঁদিয়া মিষ্টি, গজা। আরে এটা কি দাদা কি গো? শুকনো গজা। এ সুটি কত করে গো?
আড়াইশো চল্লিশ দিন তিরিশ টাকা দিন।
আচ্ছা, গুড় আর এ চিনি একই? গুড় চিনি একই। আচ্ছা ঠিক আছে, আড়াইশো তিরিশ টাকা। আর এই দিকটা ইমিটেশনের জিনিস, মানে মেয়েদের সাজার জিনিস সব, টুক আছে, নখ পালিশ, সব কিছুই আছে। আর এদিকটা মাছ ধরার জিনিসপত্র, সুতো, জাল ফাল যাবতীয় যে জিনিসপত্র। কাকু এগুলো কি গো? হ্যাঁ কি কুরকুট? ও সে শাল গাছের পাতার মধ্যে থাকে জালে না?
লাল পিঁপড়ে।
আচ্ছা আচ্ছা, লাল পিঁপড়ে। তাহলে কি খাওয়া এ হয়, রান্না করে খাওয়া হয়?
হ্যাঁ, চাটনি করে শিল পাথরে বাঁধতে হবে এগুলো।
আচ্ছা, ও কত করে গো?
দশ টাকা বেলা পাতা।
দশ টাকা পাতা।
হ্যাঁ,
এই পাতাগুলো দশ টাকা। তাহলে চাটনি করে খাওয়া হয়, আমরা জানি না খেতে, ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো
আদা এইসব, এই লঙ্কা সব রসুন টসুন দিয়ে
আচ্ছা, আদা লঙ্কা রসুন টসুন দিয়ে বেট বাটতে হয় শিলে।
বাটতে হবে, হ্যাঁ পুরো একদম।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ জিনিস। আমি যখন পুরুলিয়া গেছিলাম দেখে এসেছিলাম এই কুরকুট।
দেখতেই যা লাগে, বাকি এটা খাতে একদম সর্দি কাশি সব যায়।
আচ্ছা, সর্দি সব ভালো হয়, বাহ দারুণ জিনিস।
এই তো আমরা তো খাই।
তো যারা যারা কুরকুট নিতে চাও ওই ট্যাংরাহাটে চলে এলে কাকুর কাছে কুরকুট পাওয়া যায়। তো আমরা খেতে জানি না ঠিকই, যারা খেতে জানো তাদের জন্য বলা হচ্ছে যে কুরকুট নিতে হলে ট্যাংরাহাট চলে আসো। আর এই যে পাতাগুলো দশ টাকা পাতা।
এই তো নিয়ে।
আচ্ছা, আর এদিকটায় পুরো শিকড় বাকড়ের ইয়ে আছে, মানে এই দোকানটায় শিকড় বাকড়ের দোকানের স্টল। এসব সম্বন্ধে আমার জানাও নেই আর এও নেই। তো হর্তকি টর্তকি গুলো আছে, তারপর বাকি ওই শিকড় টিকড় আছে, কি শিকড় জানি না, যাদের কাজে লাগে তারা লাগে। হাটটা অনেকটাই বড়, বেশিরভাগ জিনিস মানে হাঁস মুরগির দিকে আছে, আবার কাঁসার জিনিসপত্র, ওই যে এখানে কাঁসার জিনিসপত্র, ঘটি বাটি থালা সবকিছু। আর এদিকটা মানে মাঝের মাঝখানের দিকটা পুরো ঝাঁটা, মানে ফুল ঝাড়ু এই ঝাড়ু সবকিছু। আর এদিকটাতে আছে বাঁশের যেসব ফাঁকাপত্র হয়, বাঁশের জিনিসপত্র, সেসব বাঁশের জিনিসপত্র আছে এদিকটাতে। আর এখানে একটা বড় স্টল, মানে এই সব পাখিদের স্টল আছে বড়, সব পাখি। দাদা এই ককাটেল কত করে গো এগুলো জোড়া পেয়ার কত করে এগুলো? ও ওদের কে আছে ভাই, তুমি আছো কে? अच्छा लाल वाला। बद्दी पाखी कितने करके है भैया पेयर? तीन सौ नब्बे। वाह वाह, छोटा वाला टिया है, बहुत बढ़िया बढ़िया পাখি। ওইখানে একটা পায়রা আছে খুব সুন্দর, পেখমটা উঠিয়ে রেখেছে, ভালো। সরি, ব্যাপারটা হয়েছে এটা, এখানটায় মানে দাম দর গুলো জিজ্ঞেস করতেছি কিন্তু কেউ সঠিকভাবে বলছে না। কারণ হচ্ছে এটাই যে সব কিছু কিছু পাখি আছে যেগুলো ব্যান্ড, যেগুলো বিক্রি করা নিষেধ, তো সেই সব পাখিগুলোর দামও জিজ্ঞেস করছে না। একে বললে সে বলতেছে ওর পাখি, সে বলতেছে ওর পাখি, এরকম কন্ডিশন হচ্ছে, মানে কেউ সঠিকভাবে দাম ফামগুলো বলতে চাইছে না। মুরগি নিতে বলছে, মুরগি নিয়ে করবো কি? আরে মুরগি ছাড়া, মানে মুরগি ছাড়া লড়াই যেসব হয় মুরগিগুলো, সেসব মুরগি টুরগি গুলো রয়েছে, লড়াইয়ের মুরগি। তোমাদের মুরগি? বাহ, ছোট ছোট ভাইদের মুরগি দেখলাম। কত করে জোড়া? জোড়া সাতশো। দেশি মুরগি?
যাতে যাতে।
হ্যাঁ, জাতের। আচ্ছা ঠিক আছে, জাতের মুরগি আছে, জোড়া সাতশো টাকা পিস। আর এই যে মুরগিগুলো ভালো ভালো সব মুরগি আছে। তো রোজ ডেলি এসু তোরা, রোজ হাটে নিয়ে এসু। বাহ, এই ভাইরাকে দেখে রাখো, যদি কারো মুরগি নেওয়ার থাকে, জাতের মুরগি ছোট বাচ্চা পালার জন্য এই ভাইরা নিয়ে আসে। এখানটাই বসে তো, এই যে বট গাছটা আছে, এই বট গাছটার নিচে ভাইরা বসে, ভাইরা নিয়ে এসে আর কি।
আমার এখানে হাঁস নেওয়ার আছে একটা, তো এখন দাম দরটা দেখি, তারপরে মানে ভালো করে জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে নেবো। এখন নেবো না, হট করে নিতে গেলে অনেক দাম বলতিছে, জোড়া নশো বলতিছে আর সিঙ্গেল নিলে সাড়ে চারশো টাকা। তো দামটা ঠিকই আছে, ব্যাপারটা হচ্ছে এটা একটু যদি বয়স হয়ে যায় তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আমাকে দেখতে হবে একটু নরম দেখে মুরগি, যেহেতু আমরা বাড়িতে খাবো নিয়ে গিয়ে। আর এখানে আছে ছাগলের বাজার, ছাগলের বাজার। এই বট গাছটা, বট গাছের নিচে ছাগল মুরগি সবকিছুই পাওয়া যায়। আর রাস্তার দু সাইডে আছে জুতো আর এই শীতের জিনিস। হ্যাঁ হ্যাঁ, জুতো আছে, আর এদিকটাতে ঠান্ডার জামা কাপড় সবকিছুই আছে। পরের পর পরের পর লম্বা হয়ে সোজা চলে গেছে একদম সে রেল লাইন যেটা আছে, রেল পোলটা, গলা পোলটা, ওই পোল পর্যন্ত পুরো জামা কাপড় জুতো। আর আমি এখন যাব ওই রেল পোলের ওই পারে। রেল পোলের ওই পারে আমাকে আগের বারে যে ভিডিওটা করেছিলাম ট্যাংরা হাটে, সেসব ভিডিওতে বলেছিল রেল পোলের ওই পাশে যে দোকানগুলো আছে, যে স্টল গুলো আছে, মানে ওইটাকে কি বলবো সংক্ষেপে বলা হয় থ্রি পিস দোকান। তো থ্রি পিস দোকানটা আমার জানা ছিল না, কমেন্টে বললো থ্রি পিস দোকানগুলো দেখাতে। তো এখন আমি যাবো ওই থ্রি পিস দোকান দেখাতে, ওই রেল পোলের ওই পাশটাতে, মানে গলা পোল যেটা আছে এই পোলটা, ওই পোলটার ওপারে দোকানগুলো আছে। পোল গলে চলে যাব ওই পারে। এই পারে ছোট ছোট সব এ করা আছে, মানে কি বলবো তিরপল দিয়ে ঝুপড়ি টাইপের বানানো আছে। এই যে থ্রি পিস, সকলের মন রক্ষা করতে হবে, ঠিক আছে? থ্রি পিসের দোকান এদিকটাতে। দাদা কত করে রেট গো বলে দাও তো? তিনশো, তিনশো। আচ্ছা আচ্ছা, কি দেশি না এমনি ফার্মের? দেশি না দেশি। আচ্ছা আচ্ছা। যারা যারা কমেন্টে জিজ্ঞেস করেছিল যে এই থ্রি পিস দোকানটা, থ্রি পিস দোকানটা দেখাচ্ছি, এই রেল মানে কি বলবো ট্যাংরা হাটের পোলের অপোজিটে পুরো এই থ্রি পিসের দোকান হয়, তিনশো টাকা কেজি দেশি, ঠিক আছে? এই দিকটাতে পুরো এই লম্বা করে দোকান আছে, এই দিকটা পুরো সোজা। আর ওই দিকটাই আলাদা জিনিস, মানে এইসব জিনিস নিয়ে এই শুকরের ইয়ে নিয়ে ওই দিকটা রান্না করা হয়, ওই পাশটাতে পুরো ওই দিকটা রান্না বান্না হয়। আর একটা জিনিস যেটা হয় সেটা ক্যামেরার মাধ্যমে বলবো না কি হয় ওই দিকটাতে, ঠিক আছে? এইটুকুই দেখো। প্রথমে জিজ্ঞেস করেছিলাম যে কাকুর কাছে হাঁসের দাম, সেই কাকুর কাছে হাঁস নেবো একটা, তো একটাই নেবো। কাকু জোড়া বিক্রি করে, তো একটা নেবো। কাকুকে বললাম যে দেখে শুনে দাও যাতে একটু বয়সটা কম হয়, ঠিক আছে? যেহেতু বাড়িতে গিয়ে খাওয়া খাওয়ার জন্যই নিচ্ছি। তো এই যে কাকু দেবে। ছেলে, ও ছেলে মেয়ের সঙ্গে সম্পর্ক নেই, ঠিক আছে? আরে কাকু আমাকে হাঁস দিচ্ছে, ঠিক আছে? কত বলো দামটা বলো তো?
চারশো পঁচাত্তর।
সাড়ে চারশো দেবেন।
সাড়ে চারশো টাকা করে এই হাঁসটা নিলাম, মানে সাড়ে চারশো করে এই হাঁসটা নিলাম এই কাকুর কাছে। যারা যারা ফাইনালি যেটার জন্য আসা, যে জিনিসটার জন্য এই হাঁস হাঁস নিয়ে নিচ্ছি, ওজন বেশি হবে না, তো যাই হোক ঠিকই আছে। খাওয়ার ইচ্ছে গেছিল, খেয়ে নিবো, এবার বেশি মানে অত লাভ লস দেখে লাভ নেই। ইচ্ছে ছিল একটা হাঁস খাবো, যেহেতু শীত পড়েছে, ও গাড়ি কোথায়, শীত পড়েছে তো তার জন্য নিয়ে নিচ্ছি। বেশি ওজন হবে না, মানে টোটালটাই হবে ওই এক কিলোর মতন হবে। এবার আর আরেকটা জিনিস কি, যত ভিড়ভাট্টা জায়গায় এসো, যেন হাট মেলা পার্বণে এলে বাইকটা রাখার চেষ্টা করো স্ট্যান্ডে। এই যে স্ট্যান্ড, স্ট্যান্ডে থাকলে কি হয়, জিম্মেদারি থাকবে স্ট্যান্ডওয়ালাদের, যে ও ঠিকঠাক রাখতে হবে, না হয় তুমি পয়সা দশ টাকা কুড়ি টাকা বাঁচানোর চক্করে বাইকে কোথাও সাইডে রেখে দেবে, বাইকের তখন চুরিটা ব্যাপার না, হয়তো কোনো কিছু ড্যামেজ করে দিল, ঠিক আছে, একটা লুকিং গ্লাস ভেঙে দিল, কোনো কিছু ড্যামেজ করে দিল, তখন নিজেরই লস ওই কুড়ি টাকা বাঁচাতে গিয়ে। তার জন্য স্ট্যান্ডে রাখাটাই বেটার। স্ট্যান্ডে রেখেছিলাম। এই যে স্ট্যান্ড, এবার ট্যাংরা হাট যেটা, ট্যাংরা হাটের মেন ভেতরে যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা এই ছোটো ছোটো ভাইরা চালায় স্ট্যান্ডটা, ঠিক আছে। তো আমি রেখেছিলাম বাইক, ভালোই রেখেছে। আর স্ট্যান্ড এখানে দুটো তিনটে আছে, ওইদিকে রেল লাইনের ওই পারে আছে, কিন্তু যেই ট্যাংরা হাটের ভেতরে রাখা যায়, তো এই ভাইদের কাছে, এই ভাইরা হচ্ছে স্ট্যান্ডের দায়িত্বে আছে। আর এই বট গাছগুলো আছে, বট গাছগুলোর অপোজিটে স্ট্যান্ডটা।